সফলতার জন্য প্রয়োজন পরিকল্পনা, সংকল্প এবং পরিশ্রম। Welcome dear student, আজকে আমরা ক্লাস নাইনের ভৌত বিজ্ঞান বিষয়ের তোমাদের পারুল টার্গেট প্রশ্ন সংকলন যে বইটি রয়েছে, ওখানে তোমাদের আরামবাগ গার্লস হাই স্কুলে যেসব প্রশ্নগুলো রয়েছে সেগুলো আলোচনা করছিলাম। আজকে আমরা পার্ট থ্রি নিয়ে শুরু করব। তো খুব সুন্দরভাবে ধীরে ধীরে প্রত্যেকটা প্রশ্ন তোমাদের বোঝানো হয়েছে। তো পার্ট থ্রিতে আমরা যে কয়েকটা প্রশ্ন রেখেছি এটাও তোমাদের চেষ্টা করব যতটা সহজভাবে তোমাদের সামনে উপস্থাপন করার জন্য। ওকে, তো বিশেষ দেরি না করে আমরা ক্লাসটি শুরু করি। আমাদের প্রথম প্রশ্ন কি বলছে, একটি রোলারকে ঠেলার চেয়ে টানা সুবিধাজনক কেন? ঠিক এই প্রশ্নটা তোমাদের এই বইয়ের পর্ষদে যেসব প্রশ্নগুলো ছিল সেখানেও এই প্রশ্নটি দেওয়া ছিল। এই যে উত্তরটা খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। যাই হোক, দুই নাম্বারের সাপেক্ষে হয়তো একটু মানে ভাষাটা একটু বড় দেওয়া আছে। তো এটা দেওয়ার কারণটা হচ্ছে তোমাদের এই প্রশ্নটা কোনো সময় দু নাম্বারের জন্য দিয়ে থাকে, আবার কোনো সময় তিন নাম্বারেরও জন্য দিয়ে দেয়। তো দুটোকে তুলনা করেই এই অ্যান্সারটি দেওয়া হয়েছে। ওকে, তো আরও বিভিন্ন বই দেখেছি, বিভিন্ন বইয়ে এর থেকেও আরও বড় বড় উত্তর দেওয়া আছে। এই কারণে তোমাদের এই প্রশ্নটার উত্তরটাই বেছে নিয়েছি। নেক্সট পরবর্তী প্রশ্ন। আচ্ছা, এখানে আমাদের একটি ম্যাথামেটিক্যাল প্রশ্ন দেওয়া রয়েছে। কি বলছে, কালারটা একটু চেঞ্জ করে নিই। জিরো পয়েন্ট ফোর ডাইন বল দুই মিলিগ্রাম ভরের বস্তুর ওপর কাজ করলে কি পরিমাণ ত্বরণ সৃষ্টি হয়? তো আমাদের জিরো পয়েন্ট ফোর ডাইন বল, বল অর্থাৎ এফ এর মান দেওয়া রয়েছে zero point four zero point four dyne. Next বলছে দুই মিলিগ্রাম ভর অর্থাৎ এম সমান দুই মিলিগ্রাম, আমাদের চেয়েছে ত্বরণ এ সমান জিজ্ঞাসা চিহ্ন। তো আমরা যে সমীকরণটা জানি, যে আমরা জানি এফ সমান এম এ, তো এখানে এ এর মানটা নির্ণয় করতে হবে। এ সমান আমরা লিখতে পারি এফ বাই এম। ওকে, এবারে মানগুলো বসাবো। তো মানটা বসানোর পূর্বে একটা জিনিস আমাদের লক্ষ্য করতে হবে, এই যে ডাইনটা দেওয়া রয়েছে, ডাইনটা হচ্ছে সিজিএস একক। ওকে, কিন্তু এখানে আমাদের মিলিগ্রাম দেওয়া রয়েছে, এটা সিজিএস এককে নেই, কিন্তু আমাদের সিজিএস এককে নিয়ে যেতে হবে। তো ভরের সিজিএস একক হয়ে থাকে গ্রাম, অর্থাৎ আমাদের এই মিলিগ্রাম থেকে গ্রামে নিয়ে যেতে হবে। তাই আমরা এই দুইকে হাজার দিয়ে ভাগ করব। মিলিগ্রাম থেকে গ্রামে নিয়ে যাওয়ার জন্য হাজার দিয়ে ভাগ করতে হবে। এবারে আমরা মানগুলো সরাসরি বসাতে পারি, তো এখানে তোমরা ক্যালকুলেশান করতে পারো। আমি চাইব যে ওখানে না করে এখানে মানটা বসিয়ে দেওয়ার জন্য। এফ এর মান zero point four by M এর মান আমাদের টু বাই হাজার রয়েছে, তো হাজারটা নিচে না লিখে উপরে লিখে দিচ্ছি। এখানে পয়েন্ট তুললে নিচে টেন আসবে, নিচের একটা জিরো উপরের একটা জিরো চলে যাবে, দুই দিয়ে দিলে দু দুগুণে চার, তো থাকলো আমাদের টু ইন্টু হান্ড্রেড অর্থাৎ দুশো। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আমরা কিসের মান বের করছি? এই ত্বরণের মান, অর্থাৎ এ এর একক কি হয়ে থাকে যে centimetre per second square. Okay, তো এই যে এখানে মানগুলো বসিয়েছি এই এককগুলোকে লেইনি, যদি চাও নিতে পারো, কোনো সমস্যা নেই। এককগুলো নিয়ে যদি আমরা সমাধান করি তাহলে আমাদের অ্যান্সারটা কীরকম আসবে সেটা তোমাদের বলে দিই। অ্যান্সারটা একই আসবে, শুধু পদ্ধতিটা একটু পরিবর্তন হচ্ছে। Zero point four dyne D Y N, তো ডাইনকে ডাইন থাকলো বাই এখানে হচ্ছে টু বাই হাজার গ্রাম থাকার কথা, তো এই হাজারটাকে আমরা উপরে তুলে দিচ্ছি, গ্রাম যেমন ছিল ওখানে থাকবে, উপরে হাজার চলে এলো। ওকে, নেক্সট পরবর্তীতে এই পয়েন্টটাকে তুললে আমরা টেন পেয়ে যাব, জিরো জিরো কেটে গেল, দুই দিয়ে দিলে দু দুগুণে চার, তাহলে আমরা পাচ্ছি কত? দুশো, মানে একশোর সঙ্গে দুই গুণ করলে দুশো, তার সঙ্গে ডাইন বাই নিচে হচ্ছে গ্রাম। এবারে আমরা যেটা জানি যে ডাইন সমান কি হয়ে থাকে gram into centimetre per second square, তো ডাইনের কাছে আমরা এটা লিখতে পারি দুশো, ডাইনের কাছে এলো gram into centimetre per second square, আর নিচে আমাদের এই গ্রাম যেমন ছিল থাকলো, গ্রাম গ্রাম কেটে গেল, আমাদের তাহলে থাকলো কি যে দুশো সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার। এই যে এই অ্যান্সারটাই আমরা এখানে লিখেছি। তো এখানে শুধু পদ্ধতিটা কি করেছি যে এককগুলো দিয়ে সমাধান করেছি। ওকে, যাই হোক দুভাবে তোমাদের একটু সমাধানটা করিয়ে দিলাম, জিনিসটা একই কিন্তু। নেক্সট পরবর্তী প্রশ্ন, বলছে বার্নলের উপপাদ্যটি বিবৃতি করো। এই যে এখানে বার্নলের উপপাদ্যটি দেওয়া রয়েছে, তোমরা দেখে নিও। নেক্সট বলছে প্রান্তীয় বেগ কাকে বলে, এই যে প্রান্তীয় বেগ কাকে বলে সংজ্ঞাটা দেওয়া হয়েছে। তার সঙ্গে বলছে সন্ধিবেগ কি, এটা নেক্সট পেজে দেওয়া রয়েছে যে সন্ধিবেগ বা সংকট বেগ বলা হয়ে থাকে। ওকে, তো এগুলো আমি কিন্তু তাড়াতাড়ি স্কিপ করে যাচ্ছি। তোমরা এই পিডিএফটা এই ক্লাসের নিচে ডেসক্রিপশান বক্সে টেলিগ্রাম গ্রুপে একটা লিঙ্ক দেওয়া রয়েছে, ওই লিঙ্কে ক্লিক করে জয়েন্ট হয়ে গিয়েও ওখানে এই পিডিএফটা পেয়ে যাবে। নেক্সট পরবর্তীতে বলছে রাদারফোর্ড, নেক্সট পরে বলছে কি রাদারফোর্ডের পরমাণু মডেলের দুটি ত্রুটি উল্লেখ করো। এই যে দুটি ত্রুটি দেওয়া রয়েছে, ওকে, তো যাই হোক দু নাম্বারের সাপেক্ষে হয়তো বেশি দেওয়া রয়েছে, তোমরা এটাকে ছোট করতে পারো। এই যে মোটা করে যে লেখাটা রয়েছে কেবলমাত্র এই দুটো লাইনই তোমরা করতে পারো, কোনো সমস্যা নেই। ওকে, যদি পুরোটা করতে পারো তো খুবই ভালো। নেক্সট পরবর্তী প্রশ্ন, এখানে কি বলছে যে এক্স যার ভর সংখ্যা সেভেন্টি সেভেন এবং ক্রমাঙ্ক হয়ে থাকে থার্টি নাইন, এখানে বলছে নিউক্লিয়াইডে সরি নিউক্লিয়াইডে নিউক্লাইডে তিনটি প্রোটন, প্রোটন হচ্ছে তিনটি বেশি বলছে, অর্থাৎ প্লাস করো। তার সঙ্গে বলছে পাঁচটি নিউটন কম, তাহলে নিউটন সমান ফাইভ মাইনাস করো। এর সংকেত কি হবে? তো এর সংকেতটা বোঝানোর জন্য আচ্ছা আমি সরাসরি একবার করে দিচ্ছি, তারপরে তোমাদেরকে বোঝাচ্ছি। এর সংকেতটা হয়ে যাবে যে ওয়াই, ধরো এক্স তো থাকবেই না, এটা কম বেশি হলে পরিবর্তন হবে, আমি ধরে নিয়েছি ওয়াই হচ্ছে। তো ওয়াই এর ভর সংখ্যা হয়ে যাবে সেভেন্টি ফাইভ এবং ক্রমাঙ্ক হবে থার্টি ফোর। তো কিভাবে হচ্ছে দেখো, উপরে এই যে সেভেন্টি সেভেন এটা হচ্ছে ভর সংখ্যা, ভর সংখ্যা অর্থাৎ এ, এই এ এর মধ্যে প্রোটন থাকে এবং নিউটন থাকে। ওকে, তাহলে এই সাতাত্তরের মধ্যে, এই যে সাতাত্তর, এই সাতাত্তরের মধ্যে তিনটি প্রোটন যোগ করা হলো এবং পাঁচটি নিউটন মাইনাস করা হলো, মাইনাস ফাইভ। ওকে, তাহলে আমরা এখানে কত পাচ্ছি এটা সমাধান করলে পেয়ে যাব যে সেভেন্টি ফাইভ, পঁচাত্তর। ওকে, এই কারণে আমরা এখানে পঁচাত্তর করেছি। নেক্সট পরবর্তীতে দেখো থার্টি নাইন, থার্টি নাইন থেকে থার্টি ফোর কীভাবে করলাম, নিচে হচ্ছে পরমাণু ক্রমাঙ্ক, অর্থাৎ এটা হচ্ছে ইলেকট্রন সংখ্যা। আর আমরা জেনেছি ইলেকট্রন যতগুলো প্রোটন থাকবে ততগুলোই হচ্ছে ইলেকট্রন। এই নিউটন কম আছে মানে ইলেকট্রনও কম থাকবে। ওকে, তা এই কারণে আমরা এখানে এই যে থার্টি নাইন রয়েছে এখান থেকে আমি ফাইভ মাইনাস করে দিয়েছি, অর্থাৎ আমাদের এসেছে থার্টি ফোর। এই কারণে আমরা এখানে থার্টি ফোর করেছি। ওকে, তো এটাকে যদি আরও একটু ভালোভাবে বিশ্লেষণ করতে পারি তাও দেখাচ্ছি তোমাদের। সেভেন্টি সেভেন এক্স, এখানে হচ্ছে থার্টি নাইন, জিনিসটা যেটা বলেছি এই পর্যন্ত সেটা একটা লাইনে করে দেওয়ার চেষ্টা করছি। তো এ সমান হয়ে থাকে প্রোটন এবং হচ্ছে নিউটন। নেক্সট পরবর্তীতে নিচে হয়ে থাকে ইলেকট্রন ই, এটা হচ্ছে এক্স। নেক্সট পরবর্তীতে এক্স, অর্থাৎ এই seventy seven plus three minus five. Okay, আর নিচে হয়ে যাবে কত? Thirty nine minus five. পরবর্তীতে এটা আমরা সমাধান করলে পেয়ে যাব কত? সেভেন্টি ফাইভ, নিচে হচ্ছে মানে থার্টি ফোর। তো এটা পরিবর্তন হওয়ার জন্য এই এক্স আর কিন্তু থাকবে না, ওয়াই নামে একটা যৌগ হবে এবং কি হবে সেটা আমাদের জানার দরকার নেই, সেটা আমাদের প্রশ্নে জিজ্ঞাসাও করেনি, শুধু আমাদের সংকেতটা চেয়েছে, অর্থাৎ এটাই হচ্ছে আমাদের অ্যান্সার হয়ে যাবে। নেক্সট পরবর্তীতে বলছে ক্যালসিয়াম কার্বনেট এর গ্রাম আণবিক ওজন কত? ক্যালসিয়াম কার্বনেট এর সংকেতটা দিয়ে আমাদের প্রশ্নটাকে একেবারে জলের মতো করে দিয়েছে। C A C O three, C A এর মান কত আমাদের এখানে দেওয়া রয়েছে চল্লিশ, তাহলে চল্লিশ দিয়ে দাও, প্লাস সি, সি এর মান হয়ে থাকে বারো, এখানে হয়তো দেয়নি প্রশ্নের মধ্যে, তো সি হয় বারো, প্লাস ও এর মান হয়ে থাকে ষোলো। ওকে, তাই এখানে ষোলো বসালাম। তো ও দেখো কটা রয়েছে, তিনটে ও রয়েছে, তাই তিন দিয়ে গুণ করলাম। নেক্সট পরবর্তীতে চল্লিশ প্লাস বারো, ষোলো তিনে কত হয়ে থাকে আটচল্লিশ। তাহলে এটা টোটাল যোগ করলে আমরা পেয়ে যাচ্ছি একশো। যেহেতু আমাদের বলেছে গ্রাম আণবিক ওজন, তাই আমরা এখানে গ্রাম এককটি বসাবো, তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে একশো গ্রাম। নেক্সট পরবর্তীতে zero point five mole C O two সমান কত গ্রাম সিও টু? তো এই সমাধানটি করার জন্য আগে আমাদের সিও টু এর গ্রাম আণবিক ভর নির্ণয় করতে হবে। এর গ্রাম আণবিক ভর। ঠিক উপরেরটা যেমন করেছিলাম তেমন এখানেও করব। সি এর জন্য বারো প্লাস ও এর জন্য ষোলো, ও এর নিচে দুই দেওয়া রয়েছে তাই দুই দিয়ে গুণ করলাম। তো এখানে পাচ্ছি বারো প্লাস ষোলো দুগুণে বত্রিশ, অর্থাৎ চুয়াল্লিশ গ্রাম। তো আমরা এখানে লিখতে পারি যে এক মোল সিও টু সমান চুয়াল্লিশ গ্রাম সিও টু। তো এই যে লাইনটা লিখেছি, আমরা থিওরিতে যেটা জেনেছি সেখান থেকেই আমরা এই লাইনটা লিখতে পেরেছি। তো এখানে আমাদের ওয়ান মোলের জন্য জিজ্ঞাসা করেনি, চেয়েছে জিরো পয়েন্ট ফাইভ, তাহলে zero point five mole C O two সমান কত গ্রাম সিও টু? চুয়াল্লিশ by one into zero point five. Point তুললে নিচে দশ পেয়ে যাব, পাঁচ দিয়ে দিলে পাঁচ দুগুণে দশ, দুই দিয়ে দিলে দু দুগুণে চার, দু দুগুণে চার। ওকে, তাহলে আমরা পাচ্ছি কত? বাইশ গ্রাম সিও টু। ওকে, আশা করছি বুঝতে পারছো, কোনো সমস্যা নেই। নেক্সট পরবর্তী প্রশ্ন বলছে twenty five gram N A two C O three দ্রবণ বলতে কি বোঝো? আচ্ছা, এটা এক লাইনের উত্তর, বিশেষ কিছু লেখার নেই, তো ছোট্ট করে লিখে দিচ্ছি যে একশো এম এল, বা এটাকে ক্যান্সেল করে যদি একটু লম্বা করে লেখা যায় তাহলে লিখতে পারি যে twenty five percent N A two C O three দ্রবণ বলতে বোঝায় একশো M L N A two C O three দ্রবণে twenty five gram N A two C O three দ্রবীভূত আছে। ওকে, নেক্সট পরবর্তী প্রশ্ন বলছে প্রকৃত দ্রবণ ও কলয়েডীয় দ্রবণের মধ্যে পার্থক্য। এই যে প্রকৃত দ্রবণ এবং কলয়েডীয় দ্রবণের পার্থক্য দেওয়া হলো। অথবাতে বলছে কেলাসন কি? আচ্ছা, কেলাসনটা কি তোমাদের এখানেই লিখিয়ে দিচ্ছি, যে পদ্ধতিতে কোনো কঠিন পদার্থের কোনো কঠিন পদার্থের সম্পৃক্ত সম্পৃক্ত উষ্ণ দ্রবণকে শীতলীকরণের মাধ্যমে শীতলীকরণের মাধ্যমে ওই পদার্থের ওই পদার্থের বিশুদ্ধ কেলাসনকে সরি কেলাসাকার পদার্থ প্রস্তুত করা হয় প্রস্তুত করা হয় তাকে কেলাসন বলে। আরেকবার বলে দিচ্ছি, যে পদ্ধতিতে কোনো কঠিন পদার্থের সম্পৃক্ত উষ্ণ দ্রবণকে শীতলীকরণের মাধ্যমে ওই পদার্থের বিশুদ্ধ কেলাসাকার পদার্থ প্রস্তুত করা হয় তাকে কেলাসন বলে। ওকে, নেক্সট পরবর্তী প্রশ্ন, এখানে বলছে N A two C O three এর সঙ্গে সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়াটি সমীকরণ সহ লেখো। তো এখানে আমাদের বলছে N A two C O three, এটা হচ্ছে ধাতব কার্বনেট। এই ধাতব কার্বনেটের সঙ্গে আমরা যদি সালফিউরিক অ্যাসিড অর্থাৎ এইচ টু এসও ফোরকে যুক্ত করা হয় বা বিক্রিয়া করা হয়, তো আমরা এখান থেকে ধাতব sulphate N A two S O four তার সঙ্গে সিও টু এর সঙ্গে এইচ টু ও পেয়ে যাব। ওকে, তো তোমাদের এখানে আরও একটা কথা বলে দিই, এই H two S O four এর সঙ্গে যদি আমরা, এটা হচ্ছে আমাদের কি ধাতব কার্বনেট, যদি আমরা এই ধাতব কার্বনেটের পরিবর্তে ধাতব বাইকার্বনেটও যোগ করি, ধাতব বাইকার্বনেট অর্থাৎ N A H C O three, এই ধাতব বাইকার্বনেট যুক্ত করা হলে এখান থেকেও আমরা ঠিক একই জিনিস পাবো, N A two S O four plus C O two plus H two O. তোমাদের প্রশ্নে চেয়েছে এটা, এটা কিন্তু চায়নি, তবুও আমি একটু লিখিয়ে দিলাম আর কি, এটা তোমাদের জানা থাকলে হয়তো পরবর্তীতে তোমাদের সুবিধা হবে। নেক্সট পরবর্তী প্রশ্ন বলছে N A two C O three এর জলীয় দ্রবণ ক্ষারীয় হয় কেন? এই যে অ্যান্সারটি এখানে খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে। নেক্সট পরবর্তীতে পাতন প্রক্রিয়ায় পাতিত দ্রব্য ও অবশেষ কাকে বলে? এই যে পাতিত দ্রব্য বা পাতিত তরল, আর এদিকে হচ্ছে অবশেষ। নেক্সট পরবর্তী প্রশ্ন এখানে বলছে যে ডেন্টাল ফ্লোরোসিস কি? তো এটা সাধারণত দাঁতের রোগ, এটা কীভাবে অ্যান্সারটি লিখবে বলে দিচ্ছি।
ফ্লোরাইড ফ্লোরাইড দূষণ অর্থাৎ অতিরিক্ত অতিরিক্ত ফ্লোরাইড গ্রহণ করলে গ্রহণ করলে বিশেষ করে বিশেষ করে আট বছরের কম বয়সী কম বয়সী শিশুদের শিশুদের দাঁতের এনামেলে এনামেলে সাদা দাগ বা ছোপ ও গর্ত সৃষ্টি হয় গর্ত সৃষ্টি হয়। একে ডেন্টাল ফ্লুরোসিস বলে ফ্লুওরিসিস বলে। ওকে, নেক্সট পরবর্তী প্রশ্ন। এখানে আমাদের ম্যাথ দেওয়া রয়েছে, খুব সহজ ম্যাথ, বিশেষ কোনো জটিলতা নেই। বলছে যে চল্লিশ গ্রাম ভরের, আচ্ছা এখানে আমাদের ভর বলছে কত, এম সমান চল্লিশ গ্রাম। এক খণ্ড লোহার তাপমাত্রা দুশো ডিগ্রি সেলসিয়াস থেকে একশো ডিগ্রি সেলসিয়াসে কমালে, মানে টি ওয়ান সমান আমাদের ছিল দুশো ডিগ্রি সেলসিয়াস, তারপরে কমিয়েছে অর্থাৎ টি টু সমান একশো ডিগ্রি সেলসিয়াস, কমালে কত তাপ বর্জিত হবে? তাপ বর্জন অর্থাৎ কিউ সমান আমাদের জিজ্ঞাসা চিহ্ন চেয়েছে। বর্জন এখানে একটু ছোট্ট করে লিখে রাখলাম বর্জন। তার সঙ্গে আমাদের ব্র্যাকেটে দেওয়া রয়েছে লোহার আপেক্ষিক তাপ এস সমান zero point one two calorie calorie gram inverse degree Celsius inverse. তো আমরা ক্যালোরিমিতির নীতিতে জেনেছিলাম যে বর্জিত তাপ বর্জিত তাপ কিউ সমান সমীকরণটা কি এম এস ডেল টি। এই ডেল টিটা কি, যে ডেল টিটা সমান হয়ে যাবে T one minus T two, মানে তাপমাত্রার পার্থক্য। এখানে কোনো কোনো ক্ষেত্রে টি টু মাইনাস টি ওয়ানও হতে পারে। তো এই T two minus T one কখন হবে?
সেটা তোমাদের প্রশ্নের ওপর নির্ভর করছে। ওকে, তো এখানে আমরা T one minus T two করেছি। তো এখানে টি ওয়ান সমান কত? দুশো মাইনাস টি টু হচ্ছে একশো ডিগ্রি সেলসিয়াস। এটাকে ক্যালকুলেশান করলে বা মাইনাস করলে কি একশো ডিগ্রি সেলসিয়াসই হবে। তো এখানে এম এর মান কত? চল্লিশ ইন্টু চল্লিশ গ্রাম করো, চল্লিশ গ্রাম ইন্টু এস এর মান zero point one two calorie gram inverse degree Celsius inverse, এর সঙ্গে ডেল টি এর মান একশো ডিগ্রি সেলসিয়াস। এখানে ডিগ্রি সেলসিয়াস, এখানে ডিগ্রি সেলসিয়াস ইনভার্স কেটে গেল, এখানে গ্রাম ইনভার্স, এখানকার গ্রাম কেটে গেল। এবারে এখানে পয়েন্ট তুললে আমরা নিচে একশো পেয়ে যাব, এদিকের একশো এদিকের একশো কেটে গেল, তাহলে আমরা পাচ্ছি শুধু কি চল্লিশ ইন্টু বারো। ওকে, আর এককের মধ্যে রয়েছে ক্যালোরি, চল্লিশ ইন্টু বারো করলে চারশো আশি ক্যালোরি নির্ণয় হবে। এটি হচ্ছে আমাদের অ্যান্সার, এত ক্যালোরি। তাহলে আমরা অতএব দিয়ে লিখতে পারি বর্জিত বর্জিত তাপ সমান চারশো আশি ক্যালোরি। ওকে, নেক্সট পরবর্তী প্রশ্ন বলছে কেমিস্ট্রি শব্দটির প্রতিধ্বনি শুনতে হলে উৎস থেকে প্রতিফলকের মধ্যে ন্যূনতম দূরত্ব কত? এই যে এখানে কেমিস্ট্রি শব্দটি দেওয়া রয়েছে, এটা হচ্ছে ত্রিমাত্রিক শব্দ, কেমিস্ট্রি, এটি ত্রিমাত্রিক ত্রিমাত্রিক শব্দ। এখানে ছোট্ট করে লিখে দিচ্ছি যে কেমিস্ট্রি সমান আমরা লিখতে পারি C C H E plus, আচ্ছা প্লাসটাকে একটু ফাঁকা দিয়ে লিখি, না হলে মাঝে লিখে দিলে ঠিক টি এর মতো হয়ে যাবে, মেস প্লাস ট্রি। ওকে, তো যদি এখানে শুধু কেমিস্ট কথাটি লেখা থাকতো যে C H E M I S T, এটি হচ্ছে দ্বিমাত্রিক হয়ে যেত। ওকে, কে যুক্ত মিস্ট, এটা কিন্তু মাথাতে খেয়াল রাখবে, তাই এটা ব্র্যাকেটের মধ্যে ছোট্ট করে একটা বক্স করে দিচ্ছি, এটা তোমাদের জানার জন্য। তো আমাদের প্রশ্নে বলেছে কেমিস্ট্রি, এটা হচ্ছে ত্রিমাত্রিক শব্দ, আর ত্রিমাত্রিক শব্দের শব্দ নির্বন্ধ কত হবে? ত্রিমাত্রিক শব্দের শব্দ নির্বন্ধ three by five second. Okay, এবং এই ত্রিমাত্রিকের জন্য, মানে ত্রিমাত্রিক নয় প্রত্যেকেরই জন্য বায়ুতে বায়ুতে শব্দের বেগ হয়ে থাকে তিনশো বত্রিশ মিটার পার সেকেন্ড। আমাদের এখানে চেয়েছে কি ন্যূনতম দূরত্ব, ন্যূনতম দূরত্ব ন্যূনতম দূরত্বকে আমরা এখানে ডি যদি এক্স ধরে নিই, ডি বা এক্স করতে পারো, এক্স ধরলাম, অর্থাৎ আমাদের এক্স এর মানটি নির্ণয় করতে হবে। তো এখানে যে সমীকরণটি আমরা ব্যবহার করব যে অতএব টু এক্স সমান এই বায়ুতে শব্দের বেগ তিনশো বত্রিশ ইন্টু শব্দ নির্বন্ধ থ্রি বাই ফাইভ। ওকে, তো এখানে এক্স থাকলো, এক্সের মানটা নির্ণয় করতে হবে তিনশো বত্রিশ ইন্টু থ্রি বাই ফাইভ, এখানে হচ্ছে দুই আছে, গুণ আকারে আছে, এদিকে হলে ভাগ হয়ে যাবে। এটা ছোট্ট একটা ক্যালকুলেশন, আশা করছি তোমরা পেরে যাবে। এর অ্যান্সারটি হয়ে যাবে কত? Ninety nine point six metre, অর্থাৎ আমাদের উত্তর হচ্ছে নাইনটি নাইন পয়েন্ট সিক্স। তো অতএব লিখতে পারি নির্ণেয় নির্ণেয় দূরত্ব ninety nine point six metre. Okay, next পরবর্তীতে কি বলছে, জলের ব্যতিক্রান্ত প্রসারণ কাকে বলে? তো এখানে সংজ্ঞাটা লিখে দিচ্ছি যে জিরো ডিগ্রি সেলসিয়াস থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উষ্ণতার উষ্ণতার ব্যবধানে জলের আয়তন জলের আয়তন প্রসারণ অন্যান্য তরলের অন্যান্য তরলের থেকে ভিন্ন। একে জলের ব্যতিক্রান্ত ব্যতিক্রান্ত প্রসারণ বলে প্রসারণ বলে। নেক্সট বলছে তাপ ও কার্য সম্পর্কিত জুলের সূত্র। তো এখানে সূত্রটা কি হবে যে কার্য সম্পূর্ণ রূপে তাপে কিংবা তাপ সম্পূর্ণরূপে সম্পূর্ণ রূপে কার্যে পরিণত হলে কার্যে পরিণত হলে কৃতকার্য কৃতকার্য ও রূপান্তরিত তাপ রূপান্তরিত রূপান্তরিত তাপ পর পরস্পর পরস্পর সমানুপাতিক হয় সমানুপাতিক হয়। ওকে, এই হচ্ছে আমাদের সূত্র। এখানে যদি সমী মানে গাণিতিক রূপটা লিখতে চাই তো গাণিতিক গাণিতিক রূপ হয়ে যাবে যে ডাব্লু সমানুপাতি এইচ। ওকে, এই হচ্ছে জুলের সূত্র। তো আজকে আমাদের এই টপিকে এই কয়েকটাই প্রশ্ন রেখেছিলাম। নেক্সট আমরা আগামীকাল পরবর্তী ক্লাসে যেসব বাকি ক্লাসগুলো থেকে গিয়েছিল, সরি বাকি ক্লাসগুলো বলছি, বাকি যেসব প্রশ্নগুলো থেকে গিয়েছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। ওকে, আর তোমাদের এই পিডিএফটা কোথায় পাবে সেটা তোমাদের আগেই ক্লাসের মাঝেই একবার বলে দিয়েছি, আর বলার কিছু নেই। তাহলে সবাইকে thank you বলে এই ক্লাসটিকে এখানে সমাপ্ত করছি।